যার দুঃসময় যায় বা কষ্টের সময় যায় বা শারীরিক কোনো সমস্যার সময় যায়, সেই বোঝে অন্যের কষ্টের কথা বা দুঃখের কথা। সে কখনোই অন্যকে কষ্টও দিতে পারে না আর দুঃখও দিতে পারে না। তো যাই হোক, আপনারা সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। আমি তো আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে এসে পড়লাম একটু হালকা বাইরে যাওয়ার জন্য। তো আমি সবসময় ঘরের ভিতরের ভিডিও দিয়েই আর কি। তো একটু সামান্য সাজুগুজু করে নিলাম, কারণ আমার সাজুগুজু করতে এমনি ভীষণ ভালো লাগে। আমার মনে হয় প্রতিটা মেয়েরই সাজুগুজু করতে ভালো লাগে। তো এরকমের আমারও। আর আমার হাজব্যান্ড অনেক বাসায় বসে হাসছিল। হাসার কারণ ছিল কারণ আমি মাস্কের ভিতরেও লিপস্টিক পরছি, আর আমার কেমনই জানি বাইরে বের হইলে আমার লিপস্টিক পরাই লাগে। ও বলে তুমি কোথাও মাস্ক খোলো না তো লিপস্টিক কেন পরো? তো এই নগদে আমি মাস্ক পরি, মানে করোনার পর থেকে। এর আগে আমি নিকাব পরতাম, তখনও মানে আমি হেজাব দিয়ে মুখ বাঁধতাম, তখনও আমি মানে লিপস্টিক দিতাম। তো যাই হোক, কেমনই যেমন আমার লিপস্টিক দিতে ভালো লাগে। সবাই, সব মেয়েদের ভালো লাগে না, কিন্তু ফিফটি পার্সেন্ট মেয়েরাই লিপস্টিক পছন্দ করে এই আর কি। তো দেখছেন কোথায় এসে পড়ছি, আমার চাচির বাসায় এসে পড়ছি। বললাম না আমার চাচি অনেক অসুস্থ ছিল, তখন আসছিলাম। তো এখন আবার একটু দেখতে আসছি কেমন আছে। তো আসলাম, পরে আবার এই দেখতে আসছি। তো এখন একটু সুস্থ, এই জন্য আর কি মাংস টাংস রান্না করবো, কারণ এখন একটু খাইতে টেতে পারে। তো যাই হোক, চাচির আর রাঁধতে দিলাম না, কারণ চাচি অসুস্থ মানুষ, আর আমি আসছি আর সে রানবে এটা হইতে পারে? সে সাত আট মাসের প্রেগনেন্ট, তারে আমি কিভাবে রান্না করতে দেই? আর আমি তার রান্না খাবো বসে বসে, এটা তো সম্ভবই না। যতই হোক আমি বেড়াইতে আসি কিনা। আমার ওই সময় একটা দিন গেছে, আমি বুঝছি। আমার বেবি যখন মানে আমার মেয়ে যখন পেটে ছিল, তো আমি বুঝি যে একটা অসুস্থ মানুষের মানে কাজের প্রেশারে কতটা কষ্ট হয়। আর যেহেতু তার একার সংসার, তো তার তো সারাদিনই কাজ করতে হয়। তো আজকে আমি রান্নাবান্না করে খাওয়াই। আমি বেড়াইতেছি দেখে কি আমি হাত গুটাইয়ে বসে থাকবো? আমার আমি ওই সময় কেমন ছিলাম, আমার মানে কেমন শরীরের কন্ডিশন ছিল আমি তো বুঝি। তো তারও তো অবশ্যই কষ্ট হইব। তো আমি রান্নাবান্না করলাম, তারপরও চাচি কয় আমি চিংড়ি মাছটা কুইটা দেই, তুমি বাবু সামলাইতেছো, তারপর আবার রান্না করতেছো, একা সামলাইতে পারবে না। আমি অনেকবার মানা করছি, তারপরও কুইটে দিছে। তারপর আমি রান্না করে ফেলাইছি। পরে আবার আমি সবাইকে খাইতে দিলাম। খাওয়া দাওয়া মানে আমাদের চাচা আসছে, পর আমরা সবাই খাওয়া দাওয়া কমপ্লিট করে ফেলাইতেছি। আর আমার এটা আপন চাচা না, আমার আমাদের বাড়ির চাচা, মানে আমরা এক বাড়ির মানুষ, মানে গ্রামের। তো যাই হোক, মানবতাটাই হয়েছে আসল। তো যাই হোক, আমার চাচি আবার বিকালবেলা একটু মানে পপকর্ন বাজিয়ে দিতেছে, আর এমনি সামথিং নাস্তা টাস্তা আসছিল, আমরা যা আনসি টানসি হইয়া কাইটে কুইটে নিলাম। তো আমার বেবি আবার পপকর্ন অনেক পছন্দ করে এই আর কি। তো আমি কখনো পপকর্ন বাজি নাই, এই চাচি প্রথম মানে পপকর্ন বাজা শিখতেছে দেখে চাচি লাড়তাছে। তো আমি সুন্দর করে আবার ভিডিও করলাম। তো এই আর কি, সবাই দোয়া করবে।